দর্শক দেখেন, বিশাল সুঠাম দেহের এই গরুটি কিন্তু মারা গিয়েছে। এই গরুটির মূল্য প্রায় ছয় থেকে সাত লক্ষ টাকা হবে। এইটা একদম প্রান্তিক খামারি একজন কৃষকের গরু। সে চাঁপাই নবাবগঞ্জ থেকে দুটো গরু নিয়ে এসেছে, একটি বিক্রি করেছে এটিও, এবং বিক্রি হয়ে গিয়েছিল প্রায়, একজন কসাই নিয়ে গিয়েছে। কিন্তু এইখানে যখন গরুটা অসুস্থ ছিল তখন একদম কাছাকাছি হাসিল করার সময় গরুটা একদম মারা গিয়েছে। এই গরুটা আগে থেকে একটু অসুস্থ ছিল, অনেক জার্নি করে এসেছে, এর জন্য জ্বর ছিল, তারপরে আবার হিট স্ট্রোক করেছে। তো এইসব কারণে গরুটা কিন্তু আপনার জায়গায় একদম হাটেই মারা যায়। আর এই গরুটার মূল্য কিন্তু পাঁচ থেকে সাত লক্ষ টাকা। একেবারে প্রান্তিক খামারি যেটা জানিয়েছে, এইটা এই ঘটনা ঘটার পর সে নিজেই এই হাট থেকে কান্না করতে করতে বেরিয়ে গেছে এবং যতটুকু জানা গেছে তার পাঁচ থেকে সাত লক্ষ টাকা লস হয়ে গেছে। এই গরুটার আপনার বিশাল এবং সুঠাম দেহের কিন্তু এই গরুটা। এই গরুটার খামারি মালিক যে, সে কিন্তু একেবারেই কান্না করতে করতে এই গরুর হাট থেকে সে চলে গেছে। এক কথায় চলে যাবে না কেন ভাই, একটা গরু লালন পালন করতে কিন্তু আপনার অনেক অনেক খরচ এবং অনেক কষ্ট করতে হয়। সেই কষ্ট সে সহ্য করতে পারেনি, সে একেবারে হাট থেকে চলে গেছে। এই মুহূর্তে গরুটি নিয়ে যাচ্ছে, আপনার হয়তো কোথাও এটা ফেলে দিবে, এখন ভ্যানে রশিতে বেঁধে নিয়ে যাচ্ছে। এটা দেখতে দেখাই যাচ্ছে অনেক বিশাল সাইজের একটা এবং সুঠাম দেহের আপনার এই গরুটার ওজন হবে। তো এইরকম যেন কারোর সাথে না হয়, এইরকম আসলে এটা মেনে নেওয়ার মতো না ঘটনাটা, এই রকমটা আসলে মেনে নেওয়ার মতো না। সাদা চকচকে কালারের একটা সুঠাম দেহের খুবই সুন্দর, ও দেখতে কিন্তু আকর্ষণীয় ছিল গরুটি।